হযরত শেখুল হাদিস সাহেব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা জানি আপনি দীর্ঘ চব্বিশ পঁচিশ বছর যাবৎ বুখারী শরীফ পড়াচ্ছেন, আর এক সময় আপনি আমাদের ভারতবর্ষের কেরালায় আরবিতে বুখারী শরীফ পড়াতেন। এত সত্ত্বেও আপনি মাযহাব মেনে চলেন কেন? ভালো প্রশ্ন করেছেন। আচ্ছা, আমার কথা ছেড়ে দেন, চব্বিশ পঁচিশ বছর বুখারী শরীফ পড়াচ্ছি তো কি হয়েছে? আমি যে বসিরহাটের মানুষ, এই বসিরহাটের বড় মাওলানা চেনেন? কারা চেনেন? হাত তোলেন দিন। সবাই তো চেনেন। বসিরহাট খুব বেশি দূরে নয়। বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, উনি ছিলেন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, হানাফি মাযহাবের ব্যারিস্টার, মস্ত বড় ফকিহ। তিনি মাযহাব মানতেন। শুধু মাযহাব মানতেন তা নয়, তিনি ছিলেন হানাফি। তিনি কত বড় আলিম ছিলেন, তার লেখা শতাধিক কিতাব আজ আমাদের সামনে হাজির আছে। তিনি চলে গেছেন, তার কিতাব কথা বলছে। কিতাব দেখলে বোঝা যায় ওই রকম মুহাক্কিক আলেম বাংলার মুখে আবার কবে পয়দা হবে আল্লাহ মালুম। আমি চব্বিশ পঁচিশ বছর বুখারী শরীফ পড়িয়েছি তো কি হয়েছে? আরবিতে পড়ালাম নাই। আরে আরবি তো আরবের ভাঙ্গিরাও মেথররাও আরবি বলে, ছেড়ে দেন। বসিরহাটের বড় মাওলানা মাযহাব মানতেন, অথচ তার এলমের গভীরতা কতটা ছিল অন্তত আমার মাপার ক্ষমতা নেই। সে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির পীর, এই বাংলার মুজাদ্দিদ বলে আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি বিশ্বাস রাখি, জামানার মুজাদ্দিদ, যার জাহিরি বাতিনি ইলমের কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। আজ আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি যদি আপনাদের চন্দনেশ্বর বাজারে ওয়াজ করি, কনফারেন্সে থাকি, তাহলে মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বরকত। বাংলার অলিগলিতে ঘুরেছেন, জাহিরি বাতিনি ইলমে দ্বারা মানুষকে সমৃদ্ধ করেছেন, মানুষকে কলেমা শিখিয়েছেন, মানুষকে দিনের দাওয়াত দিয়েছেন, মানুষকে মসজিদমুখী করেছেন। তাদের জাহিরি বাতিনি ইলমের পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। নাসিরুদ্দিন চাঁদপুরীর কথা ছাড়ুন, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি ছিলেন মাযহাবপন্থী মানুষ, ছিলেন হানাফি।
আর আপনারা নিশ্চয় শুনেছেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসার লাইব্রেরি যারা গেছেন দেখেছেন কয়েক লক্ষ কিতাব আছে। ওই লাইব্রেরিতে বসে বলেছিলেন, আমার জীবদ্দশায় যদি এই কুতুবখানাটা পুড়িয়ে যায় আমি লিখে দিতে পারবো। বুখারী শরীফের ছ খণ্ডের আরবি ব্যাখ্যা গ্রন্থ আছে তার ফাইজুল বারি আলা সাহিহিল বুখারী, আরবিতে ছ খণ্ডের বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ পড়ে দেখবেন। আমাদের আহলে হাদিস ভাইদের শেখ নাসিরুদ্দিন আলবানী তিনি এক জায়গায় লিখেছেন যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির কিতাবে তুমি সেই এলেম পাবে যে এলেম প্রাচীন যুগের ইমামদের কাছে পাওয়া যেত। সে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, মুঝে মজহাবে হানাফিয়ত পর শরহে সদর হাসিল হ্যায়। মানে হানাফি মাযহাবের মাসলা মাসাইল কোরআন সুন্নাহর একদম নিকটতম। এ বিষয়ে আমি আনোয়ার শাহ কাশ্মীরি খুব ইয়াকিন রাখি, আমার মন প্রসন্ন, আমার বিশ্বাস এটাই। হানাফি ছিলেন নাসিরউদ্দিন চাঁদপুরি। হানাফি তো এতে আপনি অবাক হচ্ছেন কেন? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যাকে বাদ দিয়ে অন্তত ভারত উপমহাদেশে কেউ চলতে পারে না, মুসনিদুল হিন্দ বলা হয়। ভারত উপমহাদেশ বলতে সে সময়কার ভারত উপমহাদেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, তখনকার বার্মা, এতদ অঞ্চলের যে মুহাদ্দিসের সনদ ছাড়া কেউ আগে চলতে পারত না। মক্কা মদিনা থেকে যিনি সিহাই সিত্তা হাদিসের ছটা কিতাব এনে এই ভারত উপমহাদেশে প্রচার করেছেন, তিনি হলেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি শুধু হানাফি নন, কট্টর হানাফি ছিলেন। তার মানে আমি তো মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি, আর তিনি যখন সই করতেন লিখতেন শাহ অলিউল্লাহ দেহলভী হানাফি, নিজের নামের সাথে হানাফিটা লিখতেন। আর এর কারণ আছে, নিজে লিখেছেন ফয়জুল হারমাইন কিতাবে ফার্সি ভাষা আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে যখন কোরআন হাদিস সব এক দস্তরখানে এসে গেছে, তো আমার মনে একবার কুমন্ত্রণা এলো যে তাহলে আর মযহাব মানার কি প্রয়োজন আছে, সবই তো সামনে হাজির। যখন যে মশলা সামনে আসবে আয়াত থেকে নেব, হাদিস থেকে নেব, সরাসরি নেব। বললেন সে সময় আমি হারমাইন শরীফে আছি, মক্কা মদিনায়, হজের মরশুম। বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে স্বপ্নে বললেন, অলিউল্লাহ কোন মাযহাব অনুসরণ করো। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ অলিউল্লাহ, কোন একটা মাযহাব অনুসরণ করো।
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, কোন মাযহাব অনুসরণ করব? তিনি ইশারা দিলেন ইমাম বুখারী এবং তার সাথীদের যুগে যে হাদিস সংকলনের কাজ হয়েছিল, ওই সহিহ হাদিসের সব থেকে বেশি নিকটতম মাযহাব হচ্ছে নোমান বিন সাবিত আবু হানিফার মাযহাব। এই স্বপ্নের পর থেকে শাহউলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের নামের সাথে হানাফি শব্দটা লিখতেন। মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি চব্বিশ পঁচিশ বছর বুখারী শরীফ পড়িয়েছেন, তাই আর মাযহাব মানার দরকার হবে না। হ্যাঁ, প্রশ্নকারীকে বলছি, শাহউলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মাযহাব মানতেন এবং হানাফি মাযহাব মানতেন। অবাক হবেন, ইমাম বুখারীর দাদা হুজুর ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক, বুখারী শরীফের পৃষ্ঠায় পৃষ্ঠায় তার হাদিস। আপনাদেরকে বলে দিই, অনেক উলামা ইকরাম এখানে আছেন, রিজাল শাস্ত্রে পাঁচ লক্ষের বেশি রাবি আছেন, মানে হাদিস বর্ণনাকারী রাবি। এই পাঁচ লক্ষাধিক মানুষের মধ্যে একজনই মানুষ এমন আছে কিতাবপত্রে যার বিরুদ্ধে কোনো সমালোচনা নেই। পাঁচ লক্ষাধিক মানুষের মধ্যে একজন যার বিরুদ্ধে কোনো জারহা নেই, সমালোচনা নেই। অন্যথায় ইমাম বুখারী বলুন, যেই বলুন, আমার হানাফি চাবুক কিতাবে আমি লিখেছি। আমাদের বন্ধুরা একসময় লিখে প্রচার করছিলেন ইমাম আবু হানিফাকে অমুক এই বলেছেন, অমুক এই বলেছেন, অমুক এই বলেছেন। তা আমি বললাম যে চামড়ার মুখ মানুষ বলতেই পারে। ইমাম বুখারীকে অমুক এই বলেছেন, অমুক এই বলেছেন, অমুক এই বলেছেন, এই তালটা সামল দেন, সব রিজালের কিতাবে লেখা আছে। ইমাম বুখারীর উস্তাদ যার কাছে পড়াশুনো করেছেন ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, ইমাম জুহালি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি ইমাম বুখারী সম্পর্কে বলেছেন যে মোহাম্মদ বিন ইসমাইল আল বুখারীকে সালাম করলে ইমান চলে যাবে। হুম, মিডিয়ার সামনে বলছি, পড়াশুনো করেই বলছি। মোহাম্মদ বিন ইসমাইল আল বুখারীকে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবেন না। ওনার উস্তাদ বলেছেন, যার থেকে হাদিস নিয়েছেন সিয়াসিত তার লেখকেরা সকলেই, তিনি বলেছেন। আমি ইমাম বুখারীকে ছোট করতে চাইছি না, ইমাম বুখারী তো ইমাম বুখারী। কেন বলেছিলেন, কোন ক্ষেত্রে বলেছিলেন, কথাটার কতটা মূল্য আছে, এগুলো তো বিচার করতে হয়। এর নাম আসমায়ে রিজাল শাস্ত্র বা জারহা তাদিল শাস্ত্র, পড়তে হয়। হাদিস সহিহ যায়ীফ বলতে গেলে এগুলো পড়তে হয়। তো পাঁচ লক্ষাধিক রাবি হাদিস বর্ণনাকারী, একজনও বাদ যায়নি। তবে একজন মানুষ যার বিরুদ্ধে কোনো জারা নেই, সমালোচনা নেই। তিনি হচ্ছেন ইমাম বুখারীর দাদা হুজুর ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন হানাফি। আমার ইমাম মানব কেন কিতাব আছে এখানে? আমি এই কিতাবে লিখেছি, উদ্ধৃতি সহ লিখেছি, কানা ইউফতি বিরাই আবি হানিফাতা, তার কাছে ফতোয়া এলে তিনি বলতেন ইমাম আবু হানিফা যেটা বলেছেন ওটাই ফতোয়া। বলেন সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফার মাযহাব অনুযায়ী ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক ফতোয়া দিতেন। ইমাম বুখারীর দাদা হুজুর তিনি হানাফি। পাঁচ লক্ষাধিক মানুষের মধ্যে একজন মানুষ বেঁচে গেছেন, তিনি ইমাম বুখারীর দাদা হুজুর, তিনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র, তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী। রিজালের কিতাবে লেখা আছে, তাজকিরাতুল হুফাজ খুলে দেখুন যারা আওয়াজ শুনছেন। আমি বলতে চাইছি, প্রশ্নকারী জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি চব্বিশ পঁচিশ বছর বুখারী শরীফ পড়াচ্ছেন, তা আপনি কেন মাযহাব মেনে চলেন? আরে ছাড়ুন না আমার কথা, বসিরহাটের বড় মাওলানার কথা খেয়াল করুন, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহের কথা খেয়াল করুন, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহের কথা খেয়াল করুন, শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহের কথা খেয়াল করুন। ওদিকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহের দাদা হুজুর ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহের কথা মনে করুন, মাযহাব মানতেন, তারা মাযহাব মানতেন, মাযহাব মানতেন এবং হানাফি মাযহাবের মানুষ ছিলেন। আমি এটা বলতে চাইছি না যে আপনি হানাফি ছাড়া সাফি, মালিকি, হাম্বলি হতে পারবেন না। মনে রাখবেন, চার ইমামের মাঝে মতানৈক্য আছে, ইজতিহাদের ক্ষেত্রে আয়াত এবং হাদিস বোঝার তারতম্য হয়েছে। কিন্তু বর্তমান যারা বাংলা অনুবাদ করা বুখারী শরীফ পেয়েছে, এরা তো আর মুজতাহিদ নয়, এরা ইখতিলাফ করলে হবে, যে যার মতো বললে হবে। ওই তো ইউটিউবে দেখছি বিরাট আস্ফালন, বলছে সূরা ফাতিহা কোরআন শরীফের অংশ নয়। কি বলবেন বলুন তো? আচ্ছা, যদি সূরা ফাতিহা অস্বীকার করে ঈমান থাকবে? আমি বুঝতে পারছি না এদের বাজার এখন কিভাবে চলছে। চলার একটাই কারণ, ফিতনার যুগ, দোকান খুললেই চলবে। সমাজ বোঝে না, সূরা ফাতিহা অস্বীকার করলে ঈমান চলে যাবে। ওটা উম্মুল কোরআন, সমস্ত সূরার মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা। বহাল তবিয়াতে বলে যাচ্ছে, ফতোয়া দিয়ে যাচ্ছে, চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছে, ধরার লোক নেই। তারা বলছে আমরা সহি আকীদার মানুষ, আমরা তৌহিদপন্থী, এত নম্বর আয়াতে আছে, এত নম্বর হাদিসে রয়েছে, এত খণ্ডের তফসিল লিখছি। বাবা কি আস্ফলন গো! সাবধান, ফিতনার যুগ, ইমানের হেফাজত করতে হবে। আমি শুরুতে আমার আলোচনা শুরু করেছিলাম সূরা ফাতিহার ছয় সাত নম্বর আয়াতে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। বলি না? কই ওখানে হাত তুলে কেন বলেন না? কি নামাজের মধ্যে সূরা ফাতিহা কেন বলেন না, ওগো আল্লাহ কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করো?
আমি কোরআনের অপমান করতে চাচ্ছি না, কি সুন্নাহ অনুযায়ী চলা যাবে না বলছি না। আপনি সেখানে বলছেন আল্লাহ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। কারা সে প্রিয়জন? আম্বিয়া, সিদ্দিকিন, সোয়াদা, সালেহিন। সুতরাং আমরা আজ পৃথিবীর জনসংখ্যা এবং তাদের আদর্শ চিন্তা ভাবনা সুমার করে দেখছি, যারা বলে আমরা মুসলিম, তাদের একশো জনের মধ্যে পাঁচজন এমন আছে যারা কোনো মাযহাব মানে না, বাদ বাকি পঁচানব্বই শতাংশ মানুষ কোনো না কোনো মাযহাব মেনে চলে। আজকের তারিখের কথা বলছি, পৃথিবীর কোন দেশে কত মুসলিম এবং তাদের মতাদর্শ কি, জনসংখ্যায় এটা প্রমাণিত যে একশোর মধ্যে পাঁচ শতাংশ মানুষ কোনো মাযহাব মানে না, পঁচানব্বই শতাংশ মানুষ তারা মাযহাব মানে। আজকের তারিখের কথা বলছি। এই পঁচানব্বই শতাংশের মধ্যে যদি তিন ভাগে ভাগ করা হয়, পঁচানব্বই শতাংশের মধ্যে দুই তৃতীয়াংশ মানুষ, মানে তিন ভাগের দু ভাগ মানুষ হানাফি, বলেন সুবহানাল্লাহ। এক ভাগ শাফি, মালিকি, হাম্বলি। আর আপনি আজ থেকে এক দুশো বছর পিছনে চলে যাবেন, দেখবেন যত মুহাদ্দিস যত মুফাসসির এসেছেন তাদের বায়োডাটা খুলে দেখুন, রিজালের কিতাব খুলে দেখুন, সুস্পষ্ট লেখা আছে ইনি এই মাযহাবপন্থী ছিলেন। সব মুহাদ্দিস, সব ফকিহ, তাদের একটা না একটা মাযহাব ছিল, নির্দিষ্ট মাযহাব মেনে চলেছেন। আমি উদাহরণস্বরূপ মিডিয়ার সামনে বলতে চাইছি, ইমাম ইবনে হাজার কত বড় মুহাদ্দিস, শাফি মাযহাবপন্থী। আল্লামা বদরুদ্দিন আইনি সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ পঁচিশ খণ্ডে লিখেছেন, হানাফি মাযহাবপন্থী। ইমাম ইবনে আব্দুল বার মালিকি, মালিকি মাযহাবপন্থী। ইমাম ইবনে রজব হাম্বলি, হাম্বলি মাযহাবপন্থী, যা বর্তমান সৌদি সরকারের রাষ্ট্রীয় মাযহাব ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মাযহাব। সুতরাং যারা মিডিয়াতে বলছেন মাযহাব মানা শিরিক, মাযহাব মানা গুনাহ, আর একজন দেখে বললাম, জিজ্ঞেস করা হচ্ছে মাযহাব মানা কি ফরজ, বলছেন মাযহাব না মানা ফরজ। মিডিয়াতে যে যার মতো বলছেন, সাবধান। আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ তুমি আমাদেরকে চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। এটাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ খেয়াল করুন এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আদর্শ খেয়াল করুন। এই মাপকাঠিতে জীবন যাপন করার চেষ্টা করুন, ফিতনার যুগে বাঁচতে পারবেন। অন্যথায় যদি নিজে নিজে হাদিস দেখে আমল করতে চান, তাহলে কিন্তু ওই রকম মুফতি হবেন যে সূরা ফাতিহা কোরআন নয়। আবার তফসির লিখছেন কষা খণ্ডে, শুনলাম কত বড় মুহাদ্দিস মুফাসসির, সূরা ফাতিহাই কোরআনের অংশ না। এভাবে আপনি কিন্তু লন্ডভন্ড করে ফেলবেন যদি নিজে নিজে চলতে চান। তো শেষে একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি। আপনাদের প্রশ্ন হতে পারে যে ইমাম বুখারীর দাদা হুজুর ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক, যিনি এত বড় মুহাদ্দিস, পাঁচ লক্ষ মানুষের ভিতরে একা বেঁচে আছেন, যার বিরুদ্ধে সমালোচনা নেই কিতাবে, তেমনি শাহউল্লাহ মুহাদ্দিস দেহলভী কিংবা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, ওটা লাইব্রেরি পুড়ে গেলে লিখে দিতে পারবো বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, তার অধ্যাপনী ভাষণ ফাইজুল বারি আলা সাহিল বুখারী ছখণ্ডে। আচ্ছা আচ্ছা, এই সমস্ত মানুষরা তারা কেন মাযহাব মেনে চলতেন? খুব সংক্ষিপ্ত জবাব দিচ্ছি, তার মধ্যেই চলে আসবে আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি, আমি কেন মাযহাব মেনে চলি? আসলে বহু হাদিস বা আয়াত এমন আছে একাধিক অর্থবোধক। এ আয়াতের এ অর্থ হতে পারে, এ অর্থ হতে পারে, এ হাদিসের মানে এও হতে পারে, এও হতে পারে। আয়াত এবং হাদিস একাধিক অর্থবোধক। নম্বর দুই, বহু আয়াত এবং হাদিস বাহ্যিকভাবে পরস্পর বিরোধী। কোরআন হাদিসে বাস্তবে তো কোনো সংঘর্ষ নেই। আয়াত একরকম বলছে, হাদিস একরকম বলছে, এ আয়াত একরকম বলছে, ও আয়াত একরকম বলছে, এ হাদিস একরকম বলছে, ও হাদিস একরকম বলছে, বাহ্যিকভাবে পরস্পর বিরোধী। নম্বর তিন, কোনো মশলা সামনে এসেছে, কোরআনে পাচ্ছি না, হাদিসে পাচ্ছি না, তার মানে সে ইমাম মুস্তাহিদের দূরবীন আমার নেই, তো আমি কোরআন সুন্নায় পাচ্ছি না। এই তিনটি কারণে এই সমস্ত মুস্তাহিদ ফিল মাযহাবেরা, আল্লামারা, বিরাট বড় বড় উলামায়ে কেরাম, এরা পর্যন্ত কোনো না কোনো ইমামকে মানতে বাধ্য হয়েছেন। আর এজন্যই আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি মাযহাব মানতে বাধ্য। হ্যাঁ, হতে পারে আপনাদের চন্দনেশ্বরে হয়তো কারো কাছে বাংলা অনুবাদ করা বুখারী শরীফ আছে, কি সিয়াসিত্তা আছে, কি এক লাখ দু লাখ টাকার কিতাব কিনেছে, আর ইমাম মানার প্রয়োজন হবে না, হতে পারে এটা চন্দনেশ্বরে, কিন্তু আমার জন্য তো মাযহাব মানা ছাড়া কোনো উপায় নেই। মাজাহিরুল উলুম সাহারানপুরের প্রাক্তন শেখুল হাদিস শেখ ইউনুস জৌনপুরি, আমার এই দুই চোখ যার মতো বড় মুহাদ্দিস আর দেখিনি।
তিনি একবার ক্লাসে বলছেন, বুখারী শরীফ পড়াতে পড়াতে বলেন, বেটে দিল তো চাহতা হে कि কিসি ইমাম কি তকলিদ না করে, মানে মন তো চায় যে কোনো ইমামের অনুসরণ না করে নিজে নিজে কোরআন হাদিস থেকে সব নিয়ে চলি, লেকিন क्या करें जब देखते हैं मुहक्किक इब्नुल हुमाम और इब्ने हजर की तरह आदमियों ने तकलीद कर रखा है तो हम क्या करें। যখন দেখি মুহাক্কিক ইবনুল হুমাম ফাতহুল কাদিরের লেখকের মতো মুহাক্কিক আলেম আর ইমাম ইবনে হাজার আসকালানির মতন মানুষেরা কোনো না কোনো নির্দিষ্ট মাযহাব অনুসরণ করে চলেছেন, তখন আমরা কেন মাযহাব অনুসরণ করব না? যদি বুঝে আসে কথা এখানে ইতি করি। তবে আমাদের আবার কানে কানে বলছেন, হুজুর জোরে জোরে আমিন বলার বিষয়ে মশলা তাজা হচ্ছে, অনেকেই বলছে জোরে বলতে হবে, আসলে বললে হবে না। একটুখানি আলোকপাত করছি। আমিন জোরে বলারও হাদিস আছে, আস্তে বলারও হাদিস আছে। তবে আস্তে আমিন বলার মাসআলাটা কোরআন সমর্থিত, মানে কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, সেই জন্য আমরা আমিন আস্তে বলাকে প্রাধান্য দিয়ে থাকি। সার কথা বললাম, মিডিয়ার সামনে বলছি। বাংলাদেশের বাইতুল মুকাররমের নতুন খতিব হযরত আল্লামা আব্দুল মালিক সাহেব মুদ্দাজিলুল আলী কথাটা বলেছেন যে আমিন জোরে বলারও হাদিস আছে, আস্তে বলারও হাদিস আছে, তবে আস্তে আমিন বলাটা বেশি বলিষ্ঠ। বিরাট বড় অপরাধ হয়ে গেছে হযরতের, চারিদিক থেকে হক্কা হওয়া শুরু হয়ে গেছে। আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি দায়িত্ব নিয়ে বলছি, সজ্ঞানে বলছি, আমিন জোরে এবং আস্তে বলা উভয় রকমের দলিল আছে, তবে আস্তে আমিন বলার মাসআলাটা কোরআন সমর্থিত। সহিহ বুখারী প্রথম খণ্ড একশো সাত নম্বর পৃষ্ঠা নিচের থেকে দু নম্বর লাইনে ইমাম বুখারী লিখেছেন, ওয়াকালা আতা, বিশিষ্ট সাহাবী আতা ইবনে আবি রাবাহ, যিনি সাহাবাদের মাঝে মুফতি হিসাবে ফতোয়া দিতেন, তিনি বলেছেন আমিন দোয়া উন, এই আমিন কথাটা দোয়া, হে আল্লাহ তুমি কবুল করে নাও, এটা দোয়া। আর কোরআন মাজিদে সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো বিনয় হয়ে, নম্রভাবে, ও খুফিয়াতান আই সিররান, আস্তে আস্তে। বলেন সুবহানাল্লাহ। আমিন বলা দোয়া, আর কোরআন বলছে দোয়া করো আস্তে আস্তে, বোঝা গেল আমিন হবে আজ থেকে এক হাজার ছিয়াত্তর বছর আগে ইমাম আবু বকর জাসসাস তাফসিরে আহকামুল কোরআনে খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর চৌত্রিশে সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে তাফসির করতে গিয়ে লিখে গেছেন যে এই আয়াত দ্বারা বোঝা গেল নামাজের মধ্যে আমিন আস্তে বলাটাই উত্তম।
তা কোরআন থেকে প্রমাণিত। আরে হাদিস অনুসরণ করতে করতে এত দূর চলে গেলেন, কোরআনটাই ছেড়ে দিলেন, কি করে হবে? এ মুআজ তোমাকে এমনে পাঠাচ্ছি। আমাদের উজাইর সিদ্দিকী সাহেব হুজুর বলছিলেন, এ মুআজ তোমাকে এমনে পাঠাচ্ছি, মসলা এলে কি হবে? বললেন দেখবো কিতাবুল্লাহ কি বলছে, কোরআন কি বলছে। কোরআনে পেয়ে গেলে ছুটি, যদি কোরআনে না পাও বললেন দেখবো এবার সুন্নতে রাসূলুল্লাহ কি বলছে, হাদিসে কি আছে। তো হাদিস তো দ্বিতীয় নম্বরে, সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াত সুস্পষ্টভাবে বলছে, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা রবের কাছে দোয়া করো বিনয় চিত্তে, আস্তে আস্তে, সঙ্গোপনে। অতএব দোয়াটা, আমিনটা আস্তে বলাটাই উত্তম। কোরআন থেকে ওটা প্রমাণিত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আমিন বলেছেন, সহিহ হাদিস আছে, আমার হানাফি কেল্লা পড়ুন। আবার জোরে আমিন বলারও হাদিস আছে, ও বলে যাচ্ছি, জোরেরও আছে আস্তেরও আছে, তবে আস্তেটা কোরআন সমর্থিত, সেজন্য আস্তে বলাটাই উত্তম। অতএব যারা বলবে আস্তে বলার কোনো প্রমাণ নেই, কিংবা আস্তে আমিন বলা পরিবেশের মানুষ হঠাৎ মসজিদে এসে সকাল থেকে আমিন চিল্লে উঠেছে, বুঝে নিতে হবে ভূতে পেয়েছে। আরে তোমার মসজিদে আস্তে আমিন বলা হয়, এ যাবৎকাল আস্তে আমিন বলে এসেছ, কোরআন হাদিসের আলোকে আস্তে বলাটাই উত্তম। উত্তম ছেড়ে রাতারাতি সকালে এসে জোরে চিল্লে উঠেছ, তার মানে ভূতে পেয়েছে ছাড়া কি বলা যেতে পারে? ক্ষমা করবেন। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের থেকে সাবধান করেছেন, আমি তাদের থেকে আপনাদেরকে সাবধান করতে চাইছি। আখিরি জামানায় একটা দজ্জাল শ্রেণীর মানুষ পয়দা হবে। আমি বলছি না, আমি বললে তো আবার উনি দজ্জাল বলে দিলেন। আমার রাসূল বলছেন ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুন, অউন মানে একটা দুটো নয়, একটা শ্রেণী পয়দা হবে। কাযযাবুন বড় মিথ্যা, ইয়াতুনাকুম মিনাল হাদিস, বহু হাদিস নিয়ে আসবি। বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, না তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদারা শুনেছে। ফা ইয়াকুম ওয়া ইয়াহুম, নিরাপদ দূরত্ব বজায় রাখবে। লা ইউযিল্লুনাকুম, হাদিসের নামে যেন পথভ্রষ্ট না করে। ওয়ালা ইয়াফতিনুনাকুম, যেন ফিতনায় না ফেলতে পারে, সাবধান। সহিহ মুসলিম মুকদ্দিমা দশম পৃষ্ঠা প্রথম লাইন। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার যুগে আমাদের সকলের ঈমানের হেফাজত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন কোন সাথী কিতাবের কথা বলছিলেন, বিশেষ করে আমাদের জুমার বয়ান এগারো হাজার মসজিদে প্রত্যেক সপ্তাহে আমরা যেটা পাঠাই, চারটি খণ্ড হিসাবে ছাপানো হয়েছে, জুমার বয়ানটা পেতে পারেন। হানাফি কেল্লা দুটো খণ্ড কুড়িটা মাসআলা। আমাদের আহলে হাদিস ভাইরা কুড়িটার মধ্য থেকে চারটের জবাবে একটা বই বার করেছিলেন। চারটের মধ্যে কুড়িটার জবাবে বই বার করেছিলেন, কটা রয়ে গেল? ষোলোটা। সেই চারটের জবাবে আমাদের হানাফি চাবুক চারশো ষোলো পৃষ্ঠার বই বার হয়েছিল। বইটা পাবেন না আজ, এডিশন ফুরিয়ে আছে। তো হানাফি চাবুক আল্লামা আজিজুল হক কাসমি সাহেব বলেছিলেন যে আমি আশা রাখি এরপর প্রতিপক্ষদের পক্ষ থেকে আর কলমের কোনো জবাব আসবে না বলে আমার বিশ্বাস। আজ তো হয়ে গেল সাত আট বছর, কোনো হক্কা হওয়া শুনিনি, আশা রাখছি হবে না। লেখালেখি জগৎ থেকে পালিয়েছে, এখন এসে গেছে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়। আমাদের উলামাদের একটা দুর্বলতা রয়েছে, তারা প্রচার বিমুখ মানুষ, মিডিয়ার সামনে আসতে চান না। নিজেকে ফলাও করে প্রচার করবেন, আঙুল দিয়ে দিয়ে নিজেকে দেখাবেন, হাওলা দিয়ে বলবেন, বড়াই করবেন, এ মেজাজ, এ স্বভাব আমাদের উলামা ইকরামের নেই। সমুদ্র পান করেন, ঢেকুর তোলে না। তবে মুরগি একটা ডিম দিয়ে কক কক কোটাস করে আধ ঘন্টা এলাকা মাতোয়ারা করে, ও একটা শ্রেণী আছে। আর ঝিনুক মুক্ত পেটে নিয়ে সমুদ্রের তলায় লুকিয়ে থাকে। উদাহরণস্বরূপ বাংলাদেশের বাইতুল মুকাররমের খতিব আব্দুল মালেক সাহেব, উনি আমাদের কাছে এসেছেন, আমাদের মাদ্রাসা জামপুর বুড়ির পুকুরে আমার ডাকে এসেছিলেন। আমি ওনার কাছে গেছি এবং ওনার কাছে এক রাত থেকেছি। ইলম কাকে বলে, তাহকিক কাকে বলে, গবেষণা কাকে বলে, এলেম দোস্ত মানুষ কাকে বলে, এরাই। তবে চেহারা দেখলেও মনে হবে একেবারে সাধারণ। আর এক শ্রেণীর মানুষ তো হক্কা হওয়া শুরু করেই দিয়েছে যে এইরকম মানুষ খতিব হিসেবে মানায় না। হ্যাঁ, পোশাক নিয়ে বিভিন্ন রকমের কথা, কত সাদাসিধে, কত সরল। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, এরা আমাদের আকাবির বুজুর্গানে দিন। একবার কথা বলে দেখবেন, কোনো মাসলা তাহকিক নিয়ে দেখবেন, আল্লাহর কসম করে বলছি, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি, আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয়, আর আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশ বাইতুল মুকাররমের খতিবকে আরেকদিকে যদি রাখা হয়, আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। এত বড় মুহাক্কিক আলেম। তবে আমরা স্টেজে একটু লাফালাফি করতে পারি, উনি কিন্তু পারেন না। এটা আমাদের আকাবির বুজুর্গানে দিনের স্বভাব। সেজন্যই মানুষেরা মনে করে যে এদের কাছে কিছু নেই। তবে শেখ নাসিরুদ্দিন আলবানী সেটা বলে গেছেন, গুড় অন্ধকারেও মিষ্টি লাগে, লা সিয়ামা হানাফিয়াতুল হিন্দ। ভারতবর্ষের উলামারা বিশেষ উল্লেখযোগ্য। ফাইন্নাহুম বারাকাল্লাহু ফীহিম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান মিন সুন্নাহ। এই জামানার মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে তারা সব বাদ থেকে এগিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।